অনুগ্রহ করে শুনবেন। ডিব্রুগড় থেকে হাওড়া জংশন যাবার জন্য ট্রেন নম্বর পনেরো হাজার নয়শো বাষট্টি Kamrup Express ট্রেনটি প্রতি সোমবার ও শুক্রবার রাত একটা ত্রিশ মিনিটে ডিব্রুগড় থেকে ছেড়ে যায় এবং পরের দিন ভোর চারটা চল্লিশ মিনিটে হাওড়া জংশন পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব তেরোশো পঞ্চাশ কিলোমিটার, পৌঁছতে সময় লাগে সাতাশ ঘন্টা দশ মিনিট। ট্রেনটির গড় গতিবেগ উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের সেকেন্ড এসি ভাড়া দুই হাজার আটশো কুড়ি টাকা, থার্ড এসি ভাড়া দুই হাজার পনেরো টাকা, স্লিপার ভাড়া সাতশো পঁচাত্তর টাকা। ট্রেনটি মোট একচল্লিশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Dhemaji, North Lakhimpur, Harmati junction, Biswanath Chariali, Rangapara north junction, Udalguri, Tangla, Goreswar, Rangia junction, Nalbari, Tihu, Pathsala, Barpeta road, Sarbhog, Bongaigaon, New Bongaigaon junction, Kokrajhar, Fakiragram junction, Kamakhyaguri, New Alipurduar, New Cooch Behar, Falakata, Dhupguri, New Maynaguri, Jalpaiguri road, New Jalpaiguri junction, Aluabari road junction, Kishanganj, Harishchandrapur, Malda town, New Farakka junction, Dhulian Ganga, Nimtita, Jangipur road, Azimganj junction, Khagraghat road, Salaar, Katwa junction, Nabadwip Dham, Ambika Kalna, Bandel junction, এরপর হাওড়া জংশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।